নিচে দুধ হবে একটার হচ্ছে 12 লিটার, আর একটা হবে হচ্ছে আপনার 18-20 লিটার, আর একটা গাভীর দুধ হবে 20 লিটার প্লাস।
আচ্ছা, 20 পারেও হবে।
হ্যাঁ হ্যাঁ, 20 পারেও হবে,
আচ্ছা, তাহলে তো বলা যায় মাঝারি রেঞ্জের গাভী বড় লোক সবার জন্যই কালেকশন।
সবারই আছে। আমাদের ফার্মে আরো অনেক আছে, 25 লিটারের উপরেও আছে, তারা সরজমিনে এসে দেখে নেবে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি আমরা তুহিন ভাইয়ের খামারে। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দয়া। আপনার প্রোগ্রাম আমি এই প্রথম করতেছি, আপনার বাবার প্রোগ্রাম দীর্ঘদিন করছি এর আগে।
জি ভাই, আমার বাবার প্রোগ্রাম প্রতি সপ্তাহেই করা হয়, আমি আজ ফার্স্ট টাইম প্রোগ্রামে আসছি আর কি।
আচ্ছা, আপনার বাবা অনেক পরিচিত, কারণ দীর্ঘদিন অনলাইনেও ব্যবসা করতেছে এবং সরাসরি যে পরিমাণ সবার সাথে একটা মানে পরিচিতি, অনেক ভালো পরিচিতি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার অনেক পরিচিতি আছে, মানে অনলাইন অনেক আর কি পরিচিতি আছে।
আচ্ছা, তো আজকে আপনার আসার কারণটা কি, আপনার বাবা নাই কেন?
আজকে আমার বাবার অনেক কালেকশন থাকে, তো বাবা তো কালেকশনে গেছে, ফার্মে অনেক গরু হয়ে গেছে, আমি তাই।
আচ্ছা, আপনার বাবা কালেকশনে গেছে, আপনাকে প্রোগ্রামের দায়িত্ব দিছে, তো কেনা বেচা কে করবে, আপনি না আপনার বাবা?
জি জি, আমি আমার সাথে যোগাযোগ করলে হবে, আমার বাবার সঙ্গে যোগাযোগ করলেও হবে।
দুজনের সাথে যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি
আমি দুজনের নাম্বারই স্ক্রিনে দিয়ে দিব, আপনার পরিচয় ঠিকানাটা নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
ঠিক আছে। আমার নাম মোহাম্মদ তুহিন, আমার জেলা পাবনা, ফরিদপুর উপজেলা, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, গাভীর বিষয়ে সকল তথ্য আপনি দিতে পারবেন খুঁটিনাটি, A to Z জানান আপনি।
জি জি জি, মোটামুটি সবকিছুই আর কি জানি, তারপরে আপনাদের বলে থাকবো আমাদের।
আচ্ছা, তারপরেও ছোট মানুষ সবাই অবশ্যই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো নতুন কালেকশনের কয়টা গাভী দেখাইতে পারবো আমরা?
আমাদের ফার্মে গাভী আছে 10-15টা, আমি স্যাম্পল হিসেবে 3টা গাভী দেখাবো।
আচ্ছা, আর আমরা প্রোগ্রামগুলো প্রতিনিয়ত স্যাম্পল হিসেবেই দেখাই, গাভী কিনতে হলে যা গাভী দেখার দরকার ভিডিও কলে দেখে কিনবে। আচ্ছা, স্যাম্পল হিসেবে তিনটা দেখাবেন, কেমন টাইপের গাভী দেখানোর ইচ্ছা করছেন, কেমন
জি জি জি, 3টা দেখাবো। একটা হলস্টেন ফ্রিজিয়ানের বড় বড় জাতের গাভী,
নিচের দিকে কেমন গাভী হবে, দামের রেঞ্জ, দুধের রেঞ্জ, এগুলা যদি একটু খোলাসা করতেন।
নিচে নিচে দুধ হবে একটার হচ্ছে 12 লিটার, আর একটা হবে হচ্ছে আপনার 18-20 লিটার, আর একটা গাভীর দুধ হবে 20 লিটার প্লাস।
আচ্ছা, 20 পারেও হবে।
হ্যাঁ হ্যাঁ, 20 পারেও হবে,
আচ্ছা, তাহলে তো বলা যায় মাঝারি রেঞ্জের গাভী বড় লোক সবার জন্যই কালেকশন।
সবারই আছে। আমাদের ফার্মে আরো অনেক আছে, 25 লিটারের উপরেও আছে, তারা সরজমিনে এসে দেখে নেবে।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে বিক্রি করতেছেন গাভীগুলা?
সুযোগ সুবিধাগুলো তারা আমাদের বাসায় আসবে, বাসায় আসার পরে তারা দুই বেলা আমার বাসায় থাকে, দুহায়া খাওয়া দাওয়া দেখে গরুর দুধ বুঝ পায়, তারপর আমার সাথে দামাদামি করে নেওয়ার।
আচ্ছা, একদম সঠিকভাবে মিলাই দেওয়ার জায়গা হবে না।
জি জি জি
আচ্ছা, তো ভাই আমরা শুরুতে আর কথা না বাড়াই, যেহেতু প্রতিনিয়ত কালেকশন দেখাই, সরাসরি আগে কালেকশনটা দেখাই নি, চলেন যাই।
জি, ঠিক আছে, কালেকশন দেখেন
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর লিগেল মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
ভাই। এটার জাত হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত না?
জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
ভাই গাভীটার দাঁত হচ্ছে 2 দাঁত।
দাঁত দুই দাঁত, জেনুইন তথ্য, আবার বাবা নাই জন্য ভুলভাল তথ্য আসতেছে না তো?
জি হ্যাঁ, আপনি দেখে নেবেন। না না ভাই, ওই ব্যবসা আমার বাবারও নাই, আমি ইনশাল্লাহ শুরু করছি, আমার দ্বারা ওইটা পাবেন না আর কি।
আচ্ছা, দেখি আমরা শুরুর গাভীটাই দাঁতটা আগে যাচাই করে নিই। দেখি দাঁতটা আমাদের একটু ধরে দেখান তো দুজন।
জি ভাই, দাঁতটা দেখে নেন ভাই, এটা দাঁতটা দেখায় দেন।
একটু স্পষ্ট করে আমাদের দাঁতটাকে দেখাই দিয়ে নেন। দেখি এইদিকে ঘোরান মাথা, ওইদিকে ঘোরালে তো দেখা যাবে না, এইদিকে ঘোরাই ধরেন, হ্যাঁ এইদিকের থেকে দেখেন, ধরেন স্পষ্ট একদম লিগেল দুই দাঁত না? এই যে একটা দুইটা, এই দুইটা হচ্ছে লিগেল বড় দুইটা দাঁত দেখছি আমি, ছেড়ে দেন 1 2, এই যে 1 2 ছেড়ে দেন, দেখছি একদম জেনুইন তথ্য।
জি ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
জি ভাই, প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে?
বয়স আজ 3 দিন ভাই।
3 দিন বাচ্চার বয়স, তাহলে তো গেজা দুধ টানতেছেন বলা যায়।
জি জি ভাই, গেদা দুটি তো টানতেছি এখন দুবেলা দিয়ে 800-এর মতন পাইছি, তারপর সারাদিন।
কেমন টানতেছেন এখন 3 দিনের বাচ্চাতে? 3 দিনে 8 কেজি চলে আসছে।
জি ভাই, সারাদিন বাসে ছাড়ে দেওয়া থাকে, তারপর দুবেলা দিয়ে 800 দুধের বোঝ পাইছি আর কি।
আচ্ছা, এখন তো দুধ প্রপারলি ভাবে ওইভাবে ছাড়েও নাই, দুধ ক্লিয়ার হইতেও একটা সময়ের ব্যাপার আছে।
না না না। জি জি
আর প্রথম রাউন্ডের গাভীগুলা দেখা গেল যে অনেক সময় অনেক সময় নিয়েই দুধগুলা ছাড়ে, তো এটা থেকে কিরকম গ্যারান্টি দেওয়া যাবে কেমন ক্লিয়ার হওয়ার পর?
জি জি। এটা থেকে ভাই আমি 12 লিটার দুধের একদম গ্যারান্টি দিতে পারবো, জেনুইন 12।
জেনুইন 12।
তারা দর্শক ভাইরা যদি 2-3 দিনের মধ্যে আসে এই গরুটা, তাদেরই আমি 10 লিটার দুধ একদম দোহান করে দিতে পারবো।
আচ্ছা, এখন থেকে 2-3 দিনের মধ্যে আসলে 10 লিটার দেখে নিতে পারবে।
10 লিটার দুধ আমি দোহান করে দেবো,
আচ্ছা, আর তারপরে আরো কিছুদিন পরে আসলে হয়তো 12 জেনুইনই পাবে।
12 জেনুইনই পাবে
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো, কত টাকা সই নিয়ত বিক্রির?
ভাই। দাম তো এরকম ভাবে আহামরি দাম কিছু চাবো না ভাই, গরুটার দাম 1,65,000 টাকা রাখা যাবে।
1,65,000।
জি হ্যাঁ, দর্শক ভাইরা আলোচনার মাধ্যমে আমার সাথে কথা বলার সুযোগ আছে,
জায়গা হবে না একটু কথা বা সম্মানের? আচ্ছা, আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
নিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার একটা আস্তে আস্তে দেখেন।
জি
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, এটা অনেক বড় গাভী।
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য যেরকম বডিও ওইরকম, হৃষ্টপুষ্ট টাইপের, একদম কালো সাদার ছাপ।
জি জি।
এটার জাত কি?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ানের জাত।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার ভাই 4 দাঁত।
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
জি ভাই। এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে ভাই।
প্রথম রাউন্ডের বাচ্চা কি তাহলে অদাঁতে না দুই দাঁতে?
প্রথম রাউন্ডের বাচ্চা দুই দাঁতেই দাঁত ছিল ভাই।
অদাঁতে দিছিল না? আচ্ছা, তো এটা সংগ্রহ কোথার থেকে ভাই জানেন কি?
জি ভাই। এটা সংগ্রহ আমার বাবা আমাদের এলাকার থেকে সংগ্রহ করে, গৃহস্থ থেকে সংগ্রহ করে নিয়ে এসে সোজা ডাইরেক্ট আমাদের ফার্মে ঢুকায় দেওয়া হয়।
যা গাভী থাকে সবই আশেপাশের গার্হস্থ্য থেকে সংগ্রহ।
হ্যাঁ, গৃহস্থ বাড়ির থেকে গরু নিয়ে আসে, সংগ্রহ করা সব।
আচ্ছা, তো এটা সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, তো তাহলে তোমরা জানা সম্ভব হয়েছে প্রথম রাউন্ডে কেমন ছিল কাঁচা বাচ্চাতে?
প্রথম রাউন্ডে আমাদের এলাকার গরু তো, প্রথম রাউন্ডে এই গরুটা দুধ ছিল 18 লিটার।
প্রথম রাউন্ডে 18।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো 18 লিটার দুধ দহন করছে, যে এটার তো জায়গাটাও দেখা যাবে যে 18 লিটার কোথার থেকে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু জায়গাগুলো আমাদেরকে একটু দেখাই দেন দেখি, আস্তে আস্তে টান দেন দেখি একটু ভালো করে জায়গাগুলো, ওলানের জায়গাগুলো দেখাই দেন আমাদের।
জি ভাই। জি ভাই। এই যে ভাই দেখেন তো, এই গরুটা দেখেন তো 18 লিটার দুধের পালান আছে না।
আচ্ছা, মাশাআল্লাহ, রানিং এখন তাও কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
রানিং এখনো তার 10 কেজি পালান নিয়েই আছে।
10 কেজির পালান নিয়েই রয়েছে। আর একদম জেনুইন তথ্য, যারা গাভী কিনবে সরজমিনে আসলে পর আরো ভালো করে বুঝতে পারবে।
জি জি
আচ্ছা, এগুলো তো কেবল মনে হয় রস নামাটা ছাড়া শুরু হয়েছে আর কি।
জি জি ভাই, এই গরুটার এখনো সময় আছে 2 সপ্তাহ,
আর প্রেগনেন্ট গাভী সম্পূর্ণ রূপ না আসা অবধি কিন্তু ভাই ওইভাবে চোখে লাগতে চায় না।
চোখে লাগতে চায় না।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এই বিএনএ ভাই আমি এই বিএনএ আশা করি 18-20টাই দুধেরই আশা করি,
আচ্ছা, হয়তো 2-1 লিটার বাড়বে, তবে আপনার কাছে জেনুইন গ্যারান্টি হবে 18-রই।
18 লিটারের দুধ গ্যারান্টি।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে গাভীতে কোনো লস হওয়ার সম্ভাবনা নেই যদি সঠিকভাবে দেখে নিতে পারে।
জি।
তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম ভাই বেশি দাম চাবো না, 1,85,000 টাকা।
1,85,000।
জি
আচ্ছা, একটু কথা বা সম্মানিত এটাতেও হবে।
হ্যাঁ, এটা অবশ্যই দর্শক ভাইরা আমার সাথে কথা বলার পরে সামান্য কিছু আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, আর গাভী অনলাইনে বিক্রি করতে হলে যে বাট জরায়ু, তারপরে যে আপনার এই জিনিসগুলার যে গ্যারান্টিগুলা, এগুলা তো থাকবে।
হ্যাঁ, এইগুলো অবশ্যই গ্যারান্টি থাকবে, বাট জরায়ু এগুলো একদম গ্যারান্টি।
আর বাচ্চা সহ গাভীগুলার যেগুলার বাচ্চা হয়ে গেছে সেগুলার ফুলের গ্যারান্টি, ফুল ক্লিয়ার টিলিয়ার হওয়ার পর দুধ দেখেই তো আপনারা দেন।
হ্যাঁ হ্যাঁ, বাট জরায়ু ওইগুলো একদম গ্যারান্টি। তারা দর্শক ভাইরা সরজমিনে আসবে, আইসে চারটা বাট, তারপরে হচ্ছে আপনার গরু খাওয়া দাওয়া ঠিক আছে নাকি, দুধ ঠিক আছে নাকি, সব বুঝ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবে ভাই। তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা দেখেন।
জি ভাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো একদম বিগ বডির একটা গাভী।
জি ভাই, এটা অনেক বড় সাইজের গাভী,
আচ্ছা, ওই ডাবল বডি যেটা দেখালাম ওইটার থেকেও একটু বড়ই হবে।
যে ওটার থেকে বড় হবে,
আর আরিতেও যেমন বড় সেরকম হাইটেও ওই রকমই আর কি, একদম সাদা কালোর ছাপ।
হাইটও বড়।
জাত কি এটার?
এটা একদম ভাই হলস্টেইন ফ্রিজিয়ানের 100% জাত,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের যে মাস্টারপিস গাভী গুলা বের হয় আর কি।
মাস্টার পিস গাভী এটা একদম শতভাগ।
আচ্ছা, একদম শতভাগ না? আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
ভাই এই গাভীটার দাঁত হচ্ছে 2 দাঁত।
2 দাঁত।
জি জি, প্রথম রাউন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, একদম মায়ের জাত পাইছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, মায়ের মতোই জাত হবে না, ভবিষ্যৎ একদম গাভী।
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স ভাই আজ 2 দিন হয়েছে, আজকে দিয়ে 2 দিন হবে,
2 দিন। আচ্ছা, যে কেবল নাভিটা আর কি মানে শুকাচ্ছে আর কি।
শুকাচ্ছে আর কি।
আচ্ছা, 2 দিনের একটা বাচ্চা, তাহলে তো গেজা এখন।
গেজা।
আচ্ছা, আমি ওই প্রথমটা ধরছি, মাঝেরটা ধরে নিয়ে আবার 2 দাঁত এরকম তো হয়ে গেল না?
না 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 ভাই, আপনি ধরে দেখেন, এটা দাঁতটা ধরেন,
বুঝেন ভাই, দেখি একটু ধরেন তো, আমরা দাঁতটা দেখে নেই। বড় গাভী একটু দেখান তো, সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে একদম দেখি একটু খালি সরাই দেন স্পষ্ট করে, তাহলে দেখা যাবে। দেখি ভালো করে ধরেন। আচ্ছা, লিগেল হচ্ছে 4টা দাঁত, 1 2 3 4, জেনুইন 4 দাঁত। আর গাভী 4 দাঁতেও প্রথম রাউন্ড বাচ্চা দেয়, অনেক সময় 6 দাঁতে যায়ও দেয়।
6 যাচ্ছে যাও দেয়।
আচ্ছা, তো প্রথম রাউন্ডের একটা গাভী দুধ এখন কেমন টানতেছেন এটার থেকে?
দুধ ভাই দুবেলা দিয়ে 15 লিটার পাইছি আর কি, এখন রানিং চলে আসছে।
15 লিটার এখন রানিং চলে আসছে। আচ্ছা, এমনি ধারবাট তো দেখছেনই কেমন ধারবাট?
ধারবাট একদম ক্লিয়ার, ধারবাট ধরে দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা ধারবাটও দেখে নেবো। আর গাভী এমনি শান্তশিষ্ট হবে তো,
একদম শান্তশিষ্ট, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
জি,
আর যেখান থেকে আসার ইচ্ছা, যেখান থেকে যারাই আসুক ইনশাল্লাহ দেখে শুনে তো নিতে পারবে।
দেখে শুনে আমার ফার্মে আইসে, আমাদের ফার্মে আইসে দেখে শুনে দুই বেলা দোহান করে নিয়ে খাওয়া দাওয়া গাভীর সচরাচর সব দিক দেখে বিবেচনা করে তারপর নিবে, সমস্যা নাই।
আচ্ছা, সকল খুঁটিনাটি ইনশাল্লাহ দেখার জায়গা আছে, দেখে দেখে নিয়ে নেবে। তো ভাই ধারবাটটা একটু দেখাই দেন আমাদের, ধারবাটটা আমরা দেখে নেই। আর সামনের ওই নিচের ওইটা কি নাভি না পানি?
আচ্ছা একটু ধারবাটটা দেখায় দেন, ওটা একদম পানি ভাই।
আচ্ছা, আমাদের কি একটু স্পষ্ট করে দেখাই দেন, গাভীটা ঘোরাই দেন দেখি। চলে আসেন আপনি এই পাশে চলে আসেন।
এই দেখেন ভাই, একদম পানি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দেখি একটু ভালো করে দেখান, মনে হয় নড়তে হচ্ছে, থল থল করতেছে না?
জি ভাই, এই থল থল করতেছে, একদম পানি, একদম পানি।
আচ্ছা, আর এই প্রথম রাউন্ডের গাভীতে পানি না লাগলে তো জায়গা হবে না। আচ্ছা দেখাই দেন একটু ধারবাট,
একটু ধারবারটা দেখা দেন তো,
একটু ভালো করে দেখাই দেন, একটা একটা করে একদম স্পষ্ট করে দেখাবেন আমাদের,
একদম স্পষ্ট করে দেখা দেন।
কারণ এই সকল গাভী যারা কেনে এত টাকার গাভী যদি ধারবাট ভালো না হয়।
জি ভাই, গাভী গরুর মূল সৌন্দর্য হচ্ছে তার বাচ্চা, তার
দেখি একটা একটা করে টান দেন স্পষ্ট করে, বাম হাত দিয়ে টানেন ভাই, ডান হাত দিয়ে টানলে দেখা যাবে না। ব্যাস একটা, দেখি পরেরটা, দুইটা, দেখি পরের গুলো দেখি। আচ্ছা তিনটা, যে বাছুর খাচ্ছে জন্য পানাই দিল না।
একদম টিবুকল ভাই,
দেখি সামনের এটা দেখি, একটু দহন করার মতো করে টান দেন তো। চারটাই তো দেখলাম অনেক সুন্দর ধারবাট।
অনেক সুন্দর ভাই, একদম গরুর চারটা বানে মাশাআল্লাহ একই রেট দুধ আছে।
আচ্ছা দেখছি প্রত্যেকটাই সুন্দর আছে, উঠে আসেন দেখছি। তো যারাই কিনবে ইনশাল্লাহ দুধ দেখে ধারবাট দেখে সরজমিনে সবকিছু মিলাই তো নিতে পারবে,
সরজমিনে এসে সবকিছু মিলায় নেওয়ার সুযোগ আছে।
কারণ এগুলা ভাই ক্যামেরাতে বোঝানো যায় না ওইরকম, সরজমিনে দেখলে সর্বোচ্চ ভালো আর কি।
জি ভাই,
তো জেনুইন গ্যারান্টি কয় লিটার হবে এই বিয়ানে?
জি ভাই, এই গরুটার জেনুইন আমি গ্যারান্টি দিচ্ছি হচ্ছে ভাই 20 লিটার দুধের গ্যারান্টি, তার উপরেই দুধ হবে, কিন্তু আমি গ্যারান্টি দেবো 20 লিটারের,
আচ্ছা দুধ হবে 20 প্লাস, তবে গ্যারান্টি থাকবে 20-এর।
20-এর।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এই গরুটার ভাই দাম নেবো ভাই 2,45,000 টাকা।
2,45,000।
জি ভাই,
আর প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ, আপনার সাথেও বলতে পারে, আপনার বাবার সাথেও বলতে পারে।
কথা বলার জায়গা আছে, বাবার সঙ্গে বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। তো আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, দুইটা নাম্বারই আমি দিয়ে দেবো, আপনার নাম্বারটা আগে দিব, আপনার বাবারটা পরে দিব, দুজনের নাম্বারটাই বলে দেন।
জি ভাই, জি ভাই, আমার নাম্বার হচ্ছে 01323319565।
একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কিভাবে গাভীগুলা কিনবে।
পরিশেষে ভাই একটা কথাই বলতে চাই যে গাভীগুলো দর্শক ভাইরা ভিডিও দেখে সরজমিনে এসে গাভীর চারটা বাট ঠিক আছে নাকি, গাভীর দুধের সাথে গাভীর মিল আছে নাকি, কথার সাথে কাজের মিল আছে নাকি
আচ্ছা যতটুকু তথ্য আপনি প্রতিবেদন দিলেন ততটুকু আগে মিলাবে যে প্রতিবেদনের তথ্যগুলা ঠিক আছে কিনা।
মিলাবে। জি ভাই, বাচ্চাটা ঠিক আছে নাকি, এগুলো দেখে শুনে আমার বাসায় এসে গরু যে নিতেই হবে এমন কোনো কথা নাই ভাই, আইসে দেখে শুনে গরু যদি বুঝ পায় তবে আমাদের সাথে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আর সবসময় সর্বোপরি একটাই কথা যে জিনিস যেটা যেমন দাম ওইটার ওই রকম, যেরকম কেনা সেরকম বিক্রি।
দাম ওইটার এমন সেরকম বিক্রি।
আচ্ছা তো ভাই আজকে আর কথা না বাড়াই ইনশাল্লাহ নতুন প্রথম প্রোগ্রাম করে গেলাম, যারাই ফোন দিক ইনশাল্লাহ গাভীগুলো বিক্রি করে ফেলবেন, সামনের প্রোগ্রামে আসলে আবার কথা হবে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।